আপনি কি জানেন পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট বড় কোম্পানি তাদের ডেটা ম্যানেজ করার জন্য একটি বিশেষ ভাষা ব্যবহার করে, এবং সেটি কি? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, সেটা হচ্ছে SQL. আপনি যদি একজন প্রফেশনাল Data Analyst হিসাবে আপনার ক্যারিয়ার করতে চান, তবে এক্সেল, পাওয়ার বিআই, পাইথন আপনার জন্য যথেষ্ট না। আপনাকে শিখতে হবে ডেটাবেজের পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজ SQL. সেই ভিত্তিতে আজকের ভিডিওতে আমরা জানব SQL কি, একজন Data Analyst হিসাবে আপনার ঠিক এর কতটুকু শিখতে হবে। তো সিম্পলি SQL হলো স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে রিলেশনাল ডেটাবেজের সাথে কথা বলা যায়। আরও সহজভাবে বলতে গেলে, আপনার কোম্পানির সার্ভারে রাখা কোটি কোটি তথ্যের পাহাড় থেকে আপনার প্রয়োজনীয় সঠিক তথ্যটি ফিল্টার আউট করে বের করে আনার একমাত্র চাবি হলো SQL. তো আপনি যদি একজন প্রফেশনাল Data Analyst হতে চান, আপনাকে জানতে হবে SQL এর গুরুত্বপূর্ণ পাঁচটি এরিয়া। তার মধ্যে নাম্বার ওয়ানে আছে ডেটা রিট্রিভাল, নাম্বার টুতে আছে ডেটা ফিল্টারিং, নাম্বার থ্রিতে আছে অ্যাগ্রিগেশন, নাম্বার ফোরে আছে টেবিল জয়নিং এবং নাম্বার ফাইভে আছে অ্যাডভান্স অ্যানালাইসিস। এইসব বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনি টু Minutes ডেটা প্ল্যাটফর্মে পাবেন এক্সেল, পাওয়ার বিআই, SQL এবং পাইথনের উপর সম্পূর্ণ গাইডলাইন্স, যা আপনাকে একজন প্রফেশনাল Data Analyst গড়ে তুলতে সম্পূর্ণভাবে গাইড করবে। So follow and subscribe the YouTube channel. Thanks for watching. দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।